সংস্পর্শ পবিত্রতা বিধায়ক। নবীন যৌবনে কিছুদিন বীর্য ধারণ পূর্বক সাধন ভজন করলেই দেহে অপূর্ব লাবণ্য ফুটে ওঠে। ব্রহ্মচর্য ঠিক ঠিক পথে চলছে, এটি তার প্রকৃষ্ট লক্ষণ। কিন্তু এগিয়ে যেতে লাগলে বাইরের এই লাবণ্য ততটা থাকে না যতটা ভিতরের লাবণ্য বৃদ্ধি হতে থাকে। অনেক বড় বড় ব্রহ্মচারী বাইরে দেখতে কুরূপ, কদাকার, ওরই আড়ালে কিন্তু তার ভিতরের সুষমাটিকে লুকিয়ে রাখেন। নেহাত যোগ দৃষ্টি ব্যতীত তাদের চেনা বোঝা প্রায়ই কষ্টকর। বস্তুত ব্রহ্মচারীকে সহজে চিনতে হলে নিজেকেও ব্রহ্মচর্য পরায়ণ হতে হয়। অপূর্ব কথা। বস্তুত ব্রহ্মচারীকে সহজে চিনতে হলে নিজেকেও ব্রহ্মচর্য পরায়ণ হতে হয়। তা না হলে ব্রহ্মচর্যের মহিমা প্রভাব সহজে দৃষ্টিপথে আসে না। ব্রহ্মচারী অতি সহজে ব্রহ্মচারীকে চিনে ও ধরে ফেলেন। অব্রহ্মচারী ক্ষণিকের তরে ব্রহ্মচারীকে চিনতে পারলেও তাতে সুস্থিত হতে পারেন না। দ্বিধাদ্বন্দ্ব, সংশয়, সন্দেহের গভীর আবর্তে অচিরে পুনরায় নিমজ্জিত ও নিপীড়িত হন। ব্রহ্মচর্যের আরেকটি লক্ষণ, ব্রহ্মচারীর সংস্পর্শে, তার দর্শনে, তার সঙ্গে পত্র সংযোগে বা তার সঙ্গে কর্ম করার কালে পবিত্রতার স্পর্শ অনুভূত হয়। ব্রহ্মচারী স্বয়ং এই প্রভাব সম্পর্কে অনেক সময় অবহিত থাকেন না, কিন্তু শুদ্ধ ব্রহ্মচর্যের এটা এমনই দিব্য মহিমা, ক্ষণিকের তরে হলেও নেহাত অশুদ্ধ আধারেও তা শুদ্ধি ও পবিত্রতার দোলা দেয়। শুদ্ধ আধারে তা তো স্থায়ী ও পবিত্র প্রভাব বিস্তার করেই। পাঠ করলাম সংস্পর্শ পবিত্রতা বিধায়ক ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে। ধন্যবাদ।